তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব, আলোচনা করব, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো যাদের যৌন দুর্বলতা, যারা একদম স্ত্রীর কাছে গেলে সময় দিতে পারেন না, যাদের পুরুষ অঙ্গটা একদম নিস্তেজ হয়ে গেছে, যারা বহুত ঔষধ বহু জায়গা থেকে খেয়েছেন, যারা বিভিন্ন ডাক্তার থেকে এলোপ্যাথিক ঔষধ খেয়ে যাদের যৌনাঙ্গটাকে বাদ করে ফেলছেন, স্ত্রীর কাছে গেলে কোনো কাজ হয় না। পুরুষের যদি যৌন শক্তি, যদি পুরুষের যদি পুরুষ অঙ্গ শক্তি না থাকে, আপনার যদি যৌন শক্তি যেটাকে বলে না থাকে, এই সমাজে আপনার কোনো মূল্য নেই। নারী সমাজ আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে, ঘৃণার চোখে সর্বক্ষণ আপনাকে দেখবে। তো জানেন, পুরুষের পুরুষত্ব যদি না থাকে, সেই পুরুষের কোনো মূল্য নেই। তাই আমি আজকে আলোচনা করব আপনার সেই দুর্বল শরীরটা কিভাবে সবল করা যায়, কিভাবে সতেজ করা যায়, সেই পূর্ণ শক্তিটা আপনি কিভাবে পাবেন, সেই জন্য একটি হালুয়ার কথা নিয়ে আমি আলোচনা করব। এই হালুয়াটি আপনার ঘরে আপনি নিজে তৈরি করে খাবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আমার বলা নিয়ম মতো এই হালুয়াটি তৈরি করে আপনি আপনার ঘরে খাবেন। কসম করা ঠিক না, তারপরও বলি আপনাদের খোঁজার খোদার কসম করে বলে হাজার পার্সেন্ট গ্যারান্টি, আপনাকে দুর্বল করবে, আপনাকে সবল পুরুষ প্রত্যেক নারীর মানতে হবে। দুর্বলভাবে মানার মতন কোনো পুরুষ বা কোনো মহিলা এখনো পর্যন্ত জন্ম নেয় নাই। আপনার পাও ধরে মাপ চাইতে বাধ্য হবে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে সেই হালুয়াটি আপনি কোন নিয়মে তৈরি করলে এটি একটি প্রস্তুতি এবং যৌন শক্তি বৃদ্ধি করার জন্য একটি পাওয়ারফুল মেডিসিনের মেডিসিন মেশিন হয়ে কাজ করবে আপনার মানব দেহে, আপনার পুরুষ অঙ্গটা দুর্বলকে সবল করবে কিভাবে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই হালুয়াটি তৈরি করতে আপনাদের কি কি প্রয়োজন সে বিষয়ে বলবো। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিবে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় আমি বলে থাকি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল।
আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনার কাজ করতে পারবেন, সবসময় বলে থাকি। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটি যে আপনাদের মানব কল্যাণের জন্য আমি তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় টোটকা, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের যৌন দুর্বলতা থেকে শুরু করে সব ধরনের আলাপ আলোচনা করে থাকি এবং সব ধরনের ভিডিও আপনাদেরকে ভালো মন্দ দিয়ে থাকি। কেননা আমি যদি সব ধরনের ভিডিও যদি আপনাদেরকে না দিই, আপনারা কোথা থেকে শিখবেন আর কিভাবে আপনারা তার কাজ করবেন? তাই বলি, সঠিক মন্ত্র সঠিক নিয়ম পেয়ে ভালো একজন কবিরাজ হতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। আপনি আমার চ্যানেল থেকে কবিরাজ হয়ে আপনি নিজে উপকৃত হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, আপনি সুনাম কামাই করতে পারবেন, আমি বললাম গ্যারান্টি সহকারে। তো বন্ধুরা, সেই সমস্ত বিষয় আমি আলোচনা করব যেই সমস্ত বিষয় কেউ আলোচনা কখনো ইউটিউবে করে না, সবসময় আমি করে থাকি, গুপ্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তা যাই হোক, কথা না বাড়িয়ে আজকের এই হালুয়া তৈরির যে উপকরণ আপনি কি কি সংগ্রহ করবেন, কিভাবে সেই হালুয়াটি প্রস্তুত করবেন এবং কিভাবে এই হালুয়াটি আপনি কিভাবে খেলে এর বাস্তবতা আপনার হাতে নাতে আপনি পেয়ে যাবেন, সেই জিনিসগুলি আপনারা খুব সহজে এই জিনিসগুলি আপনারা ক্রয় করতে পারবেন দর্শকর্মা দোকান থেকে। অবহেলা কেউ যদি করেন আপনি ঠকবেন। কেননা জানেন কি, আপনি ডাক্তারি দোকান থেকে তিরিশ টাকার একটি ক্যাপসুল খান, তিরিশ টাকা দামের একটি ক্যাপসুল খেয়ে আপনি স্ত্রী সহবাস করেন, কিছুটা সময় আপনি ভালো থাকেন, এরপরে আপনি আবার সেই আগের মতন হয়ে যান। দেখেন, এই ঔষধটা আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন খান, তারপরে এই ঔষধটা আর আপনার কাজ করেন আগের মতন। এরপরে আপনি আবার ডাক্তারের সাথে যোগাযোগ করলে আর একটা ক্যাপসুল যেটাকে আপনাকে দেয়, হয়তো সেটার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হতে পারে। সেটা খেয়ে আবার কিছুদিন আপনি মোটামুটি সময় কাটাতে পারেন, আবার কিছুদিন পরে সেটা আপনার কাজ করে না। এরপরে আর একটা ক্যাপসুল দেয়, সেটাকে আপনার ষাট থেকে সত্তর টাকা দাম নিতে পারে। এটা খেয়ে আপনি কিছুদিন চলতে পারেন, এরপরে আপনি আবার অচল হয়ে পড়েন। এরপরে যোগাযোগ করলে আরেকটা ক্যাপসুল দেয়, আশি থেকে একশো টাকা দাম নিতে পারে। এটা খেয়ে আপনি বেশ কিছুদিন চলতে পারেন, এরপরে আস্তে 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 নিস্তব্ধ হয়ে যাওয়ার পরে আর সেই ঔষধেও কাজ করে না। এরপরে আপনি যোগাযোগ করলে আপনার ওই ঔষধের দুইটি ঔষধ দেয়। তো বন্ধুরা, এইভাবে এই এলোপ্যাথিক ঔষধগুলি আপনি খেয়ে খেয়ে আপনার দেহটাকে পচিয়ে ফেলেছেন, দেহটাকে নষ্ট করে ফেলেছেন।
এখন এমন একটা সময় এসেছে, বেশ কিছুদিন আপনি পার করে ফেলছেন, এরপরে এমন একটা সময় আপনার চলে এসেছে কোনো ঔষধে আপনার তখন কোনো কাজ করে না। তখন আপনি কি করবেন? আপনার জীবনের কোনো দাম নেই, মূল্য নেই আপনার এই দেহের কোনো। কেননা আপনার ঘরে যদি শান্তি না থাকে, আপনি হাজার হাজার না কোটি কোটি টাকাও যদি ইনকাম করেন রোজ, আপনার সেই টাকার কোনো মূল্য নেই। কারণ আপনার স্ত্রী যদি আপনার সাথে মেলামেশা না থাকে, আপনার সাথে ভালো চোখে আপনাকে না দেখতে পারে, তার সাথে আপনার কোনো ভালোবাসা না থাকে, কি করবেন টাকা দিয়ে? মানুষ টাকা কেন সংগ্রহ করে, কেন টাকা রোজগার করে? একটু আনা আরামে থাকার জন্য, একটু আনন্দ উপভোগ করার জন্য, একটু বিলাসবহুলভাবে চলার জন্য, তাই না? সেটা যদি আপনার জীবন থেকে হারিয়ে যায়, আপনি কি করবেন? সেটাকে ধরে রাখতে হইলে, সেটাকে সতেজ রাখতে হলে আপনার কিন্তু যৌনশক্তির প্রয়োজন। আপনার সেই পুরুষ অঙ্গটাকে ঠিক রাখতে হবে। তো আমি এই বিষয় নিয়ে পূর্বে অনেকটা আলোচনা করেছি, আজকে এই প্রথমবারে হালুয়ার বিষয়টি নিয়ে বললাম। তো আমি একে একে করে নাম বলে দিছি, খুব ছোট ছোট জিনিস অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। কোথা থেকে সংগ্রহ করবেন সেটাও আমি বলে দেব। তো বন্ধুরা, সর্বপ্রথম কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সর্বপ্রথম যেটা আপনি সংগ্রহ করবেন সেটা হলো মুরগির ডিম। দেশি মুরগির ডিম হতে হবে। সেটা ওই ফার্ম পোলট্রি এগুলি, হাঁসের ডিম এগুলি ইত্যাদি ইত্যাদি হলে চলবে না, পাকিস্তানি মুরগি এগুলো হলে চলবে না। আপনি দেশি মুরগির ডিম আপনি সংগ্রহ করবেন। তো এই দেশি মুরগির ডিম আপনি কটা সংগ্রহ করবেন? সর্বমোট দেশি মুরগির ডিম সংগ্রহ করবেন আপনি দশটা। দশটা ডিম নেবেন দেশি মুরগির, এবং তার সাথে আপনি নেবেন এক পোয়া, এক পোয়া মনে রাখবেন, এক কোয়া বলি নাই, এক পোয়া, তার মানে আড়াইশো গ্রাম। এই যে ছোট এলাচি, ছোট এলাচির দানা, এলাচির দানা আড়াইশো গ্রাম নিতে হবে। তার সাথে নেবেন চাইরানা, চারানা, চাইরানা হ্যাঁ চারানা মাপ দিয়ে আপনার নিলে হবে, পরিমাণ ধরে চারানা গোলমরিচ নেবেন, এবং দুই আনা জয়ফল, তার সাথে দুই আনা ছোট দেশি পেঁয়াজ দুই আনা পরিমাণ, এবং দুই আনা, দুই আনা বলতে হলো একশো টাকা কিন্তু পঞ্চাশ গ্রাম হয়, ঠিক আছে। তো এরপরে যেটা নেবেন আপনি দুইশো টাকা দেশি গাভীর দুধ, দুইশো টাকা। একসঙ্গে সুন্দর করে আপনি যে গাওয়া ঘি, এই যে গাওয়া ঘি এটা নেবেন এক সের, মানে এক কেজি গাওয়া ঘি এক সের নেবেন। তো এর এই যে জিনিস গাওয়া ঘি, এটা আপনি আদাসের পরিমাণ সকল যে দ্রব্যগুলি আছে সেই দ্রব্যগুলির সাথে পিষিয়ে দিবেন, পিষিয়ে দিবেন। তো পিষে দেওয়ার পরে আপনি সুন্দর করে ওই যে দুধ, ঘি এগুলিকে আপনি অরিজিনাল মধু, এটা আপনার প্রয়োজন হবে, অরিজিনাল মধু নেবেন। কতটুকু নেবেন? অরিজিনাল মধু নেবেন পাঁচশো গ্রাম। এটা একসঙ্গে মিক্স করে আপনি একটি পাতিলা নেবেন, পাতিলায় নিয়ে সেটাকে আপনি আগুনে চুলায় বসিয়ে হালকা হালকা আগুনে আঁচ দিতে থাকবেন, মানে জাল দিতে থাকবেন। আর জাল দিতে দিতে যখন সেই যে দ্রব্যটা, যেই দ্রব্যটা আপনি জাল দিতেছেন, আপনি আস্তে আস্তে আঁচ দিতে থাকবেন, আঁচ দিতে থাকবেন, আঁচ দিতে দিতে আপনি, তবে একটা কথা বলি দেখি, আপনি জয়ফল নেবেন, সেই জয়ফলের ভিতরে শ্বাসটা নেবেন, ছাড়িয়ে নিয়ে, আবার সে সিগলা সহকারে দিবেন না অবশ্যই। তো এরপরে জাল দিতে থাকবেন, কিন্তু এর ভিতরে আবার একশো টাকা পেস্তা দিবেন, একশো টাকা পেস্তা বাদাম অবশ্যই দিবেন। আবার আরও ভালো হয় একরতি জয়ফল তো বলেছি, এটার সাথে একরতি। তো বন্ধুরা, এই দ্রব্যগুলি যখন আঁচ দিতে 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 তখন দেখবেন আস্তে আস্তে তার রং পরিবর্তন হতেছে চলেছে। তো রং যখন পরিবর্তন হতেছে দেখতে দেখতে দেখেন গেছে এক পর্যায়ে যখন দেখবেন যে হালুয়ার আকার হয়ে গেছে, মানে শক্ত শক্ত একটু হয়ে গেছে, মোটামুটি একটি রং পরিবর্তন হয়ে গেছে, খয়েরি রঙের চলে আসছে। আর সেটা মোটামুটি হালুয়া যে কীরকম হয় সে জিনিসটা সবাই জানেন। হালুয়া আকার যখন হয়ে যাবে তখন আপনি সে পাতিল থেকে পাতিল নামায় নামিয়ে নেবেন, সেই আপনার পাতিল বা যাই হোক নামিয়ে আপনাকে সেটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে কোনো একটি পাত্রে রাখবেন। প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সকালবেলা বাসি পেটে আপনি এক তোলা আন্দাজ আপনি খাবেন। এই যে ঔষধটা আপনার হয়েছে, এই ঔষধটা যত সময় চলবে এতটুকু সময় আপনি কি খাবেন না, সেটা হলো টক খাবেন না, আপনি কোনো প্রকার টক খাবেন না। এবং শাক, মাছ এবং খাটা এগুলি আপনারা খাবেন না, এটা খাওয়া নিষেধ। এই ঔষধটি চলাকালীন সময় মেইন যে বিষয়টা, আপনি কিন্তু কোনোভাবেই স্ত্রী সহবাস করতে পারবেন না। ঔষধটি যখন খাওয়া শেষ হয়ে যাবে, রাজার মতন আপনি রাজত্ব চালিয়ে যাবেন। আপনার সেই যত নরম বা যত ছোট খাটো সেই পুরুষ অঙ্গটা ছিল, দ্রুত হয়ে যাবে, দৌড়ের ঘোড়ার মতন হয়ে যাবেন আপনি। গ্যারান্টি দিয়ে বললাম, তৈরি করে খান হালুয়া, দেখেন হালুয়া কাকে বলে। এখনও ঔষধের ক্ষমতা আছে, ঔষধের ক্ষমতা নাই এ কথা বলতে পারবেন না। গাছগাছড়ার ক্ষমতা আছে, গাছের ফলের ক্ষমতা আছে, গাছের পাতার ক্ষমতা আছে। নষ্ট কারা জানেন? এই সমাজের কিছু চিটিংবাজ বাটপারদের কারণে তারা সঠিক জিনিস দেয় না, তাই সঠিক উপকার আপনাদের হয় না। এই নষ্টাদের কারণে আমরা মনে করি অনেক মানুষ সমাজের যে গাছগাছরা ভালো না, গাছগাছরা নষ্ট। গাছগাছরা কখনো নষ্ট না। এলোপ্যাথিক ঔষধ আপনারা কোথা থেকে পান? কোথা থেকে তৈরি হয়? মাটির নিচে কি ঔষধ তৈরি হয়? এলোপ্যাথিক ঔষধ হয় না। কোনো গাছে হয়? হয় না। কোথা থেকে আসে? কোনো গাছের রস, কোনো গাছের কষ, কোনো গাছের পাতা, কোনো গাছের কোনো না কোনো গাছগাছড়ার দ্রব্য দিয়েই তৈরি হয় এই মেডিসিনগুলি। সেগুলি আমরা খেতে ভালোবাসি, টাকায় ফিরি না। আর অরিজিনাল শোধন করা জিনিসগুলি যে আমরা নিজেরা খাবো, সংগ্রহ করি, সেটা আমাদের কষ্ট হয়। তাই উপকার পাবো কিভাবে বলেন তো বন্ধুরা? সঠিক নিয়মে আপনারা নিজ হাতে তৈরি করে খাবেন, গ্যারান্টি সহকারে বললাম, এর উপকারও আপনারা পাবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করি। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।